সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আবারও হাজির হলাম। আপনারা সকলেই জানতে চেয়েছে জানতে চাচ্ছেন ফোন করে যে আমার হাঁসের লাভ লস কতটুকু হলো। আমি প্রথমেই বলি, এই হাঁসটি যদি বিক্রয়ের জায়গা থাকে আপনার এবং বিক্রি বিক্রয়ের জন্য যদি আপনি সঠিক জায়গা আপনার থাকে, আর দুইশো বিশ টাকাও যদি থাকে, দুইশো বিশ পঁচিশ টাকার মধ্যেও যদি বিক্রি করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার পাঁচশো ব্রয়লার করে যে লাভটা হবে না, সেই সেই লাভটা আপনি এই হাঁস করে করতে পারবেন। দুইশো দুইশো আড়াইশো হাঁসেই আপনি করতে পারবেন। আমি এই হাঁসটি আপনারা জানেন যে কিনেছিলাম আশি টাকা, আশি টাকার বাচ্চা। তারপরে খাদ্য খেয়েছে, পরে আর একটা বস্তা নিয়ে এসেছিলাম, টোটাল সতেরো বস্তা খেয়েছে, সতেরো বস্তা খেয়েছে। আর এটার পিস ছিল একশো চল্লিশটা, একটা কম ছিল একশো একশো উনচল্লিশটা, আর একটা নষ্ট হয়েছে। টোটাল একশো আটত্রিশটা ধরে আমার এই হিসাব আর কি। সবসময় আমি একশো আটত্রিশ ধরে হিসাব করছি। তার মধ্যে একশো বিশটার মতো আমার বিক্রি হয়ে গেছে। দুটো আমরা বাসায় জবও করেছি, জবাই করা আছে আমরা দুই দুইটার পিছের মতো। এবং খুব যে খারাপ, দেশি হাঁস যারা খেয়ে অভ্যস্ত তারা যে এটা খেতে পারবে না সেটা বললে ভুল হবে। অনেক ভালো একটা টেস্ট আছে, এটা বাচ্চারাও পছন্দ করে, বাচ্চারাও খাবে। হাড়গুলো শক্তই আছে, অত নরম না যেটা মনে হয় যে খুব হাড় নরম, সেটা না। এটা হাড়গুলো শক্ত আছে, মাংসটা নরম। এটা প্রেশার কুকারে না দিয়ে নর্মালি যেভাবে ভুনা করে রান্না করা হয় সেভাবে রান্না করলেই অনেক ভালো হয়। এটা দেখলাম আমি আমার আমার ক্ষুদ্র জ্ঞানে যেটুকু বুঝি আমি আর কি। আর যেটা বলছিলাম যে সতেরো বস্তা খাবার খেয়েছে, সতেরো বস্তা খাবারের দাম তেত্রিশশো টাকা করে নিয়েছে, ধরছে আর কি আমার ডিলার। ব্রয়লার ফিট ছাপ্পান্ন হাজার একশো টাকার হচ্ছে খাবার, বাচ্চা হচ্ছে এগারো হাজার দুইশো। আর অন্যান্য মেডিসিন বলতে সেরকম কিছু লাগেনি, আমি পনেরোশো টাকার একটা হিসাব লিখেছি। আর আমার বায়োটিক মেডিসিনটা এটা আমার পঁচিশশো টাকার মধ্যে পঁচিশশো টাকার মধ্যে লেগেছে। তিন হাজার টাকা আমি ধরে রেখেছি আর কি। গুড়, ইস্ট, গুড়, ইস্ট এবং এই মেডিসিন আমার বায়োটিক, এটা সব মিলে তিন হাজার টাকা ধরে রেখেছি। আর কারেন্ট প্লাস তুষ প্লাস অন্যান্য আনুষঙ্গিক যে খরচগুলো আছে সেটা বত্রিশশো টাকার একটা হিসাব ছিল, সেটা আমি লিখে রেখেছি। টোটাল পঁচাত্তর হাজার টাকা মিল করে আমি একটা হিসাব করে রেখেছি। চুয়াত্তর হাজার টাকা সামথিং ছিল, আমি পঁচাত্তর হাজার টাকা মিল করে রেখেছি। তো আমার বিক্রি হয়েছে তিনশো বাহান্ন কেজি এখন পর্যন্ত। এখানে বিশটার মতো হাঁস আছে এখনও।
তো যে রং করা আছে এগুলো আমার বাসাতেই থাকবে, এটা ন্যাচারালি বের হবে আর কি। আর পাঁচ সাতটা দশটা যেটা আছে দশটার মতো বিক্রি করে দিব, আর বাকিগুলো এখানেই থাকবে। এটা আমার পুকুর পাড়ে, পুকুর আছে, বাসার জায়গায় মুরগির সাথেই থাকবে আর কি, ন্যাচারালি ঘুরে বেড়াবে আর কি এরা। এই জন্যই রেখে দেবো, বিক্রি না হলে কোনো সমস্যা নেই, এটাই রেখে দেবো। তো তিনশো বাহান্ন কেজি দুইশো পঞ্চাশ টাকা কেজি হারে অষ্টআশি হাজার টাকা বিক্রি হয়েছে এখন পর্যন্ত আমার। তো হাতে আসলে এখনও টাকা ওইরকম পাইনি, বাকি আছে কিছু, বাকিদের দেওয়া হয়েছে। জানেন আপনারা আমি মাইকিং করে বিক্রি করেছি। এটা হাতে কিন্তু অষ্টআশি হাজার টাকার একটা হিসাব আমার আমার কাছে আছে। আমি খরচ করেছি পঁচাত্তর হাজার আর বিক্রি হয়েছে এখন পর্যন্ত অষ্টআশি হাজার। তেরো হাজার টাকা এখন পর্যন্ত আমার লাভ, লাভে আছি আর কি, আলহামদুলিল্লাহ, লসে নাই। এখন পর্যন্ত আমি পনেরোটা হাঁস আরও বিক্রি করতে পারবো, আমার বাসায় রাখা রেখে, আমার নিজের খাওয়ার জন্য রেখে আমি পনেরোটা হাঁস আরও বিক্রি করতে পারবো। তো তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ কেজি, চল্লিশ বিয়াল্লিশ কেজির মতো এখনও বিক্রি আমি করতে পারবো। তো সেটার একটা টাকা। তো এই হচ্ছে আমার লাভের অংশ আর কি। তো এই জন্যই বললাম যে আপনারা পাঁচশো ব্রয়লার করে যে কষ্ট করে যে লাভটা পাবেন না, সেটা কিন্তু এই হাঁস করে যদি বিক্রির জায়গা থাকে, বিক্রির জায়গা থাকলে আপনি অনায়াসেই আপনারা এই হাঁসটা করা সম্ভব এবং একটা লাভবান প্রজেক্ট আমি মনে করি। আর আর আমি যদি ভুট্টা ফার্মেন্টেশনটা খাওয়াতে পারতাম তাহলে আমার খাদ্য খরচটা এত লাগতো না, আরও কমে যেত। তো যেহেতু ভুট্টা ফার্মেন্টেশনটা আমি ছোটো থেকে খাওয়াতে পারিনি, বড় হয়ে আপনারা জানেন যে চার পাঁচ দিন এটা খাইনি, একটা প্যারার মধ্যে ছিলাম, সেই জন্য আমার খাদ্য খরচটা একটু বেড়ে গেছে। তারপরেও পানি ফার্মেন্টেড করে আমি যেটা খাইয়েছি সেটার ব্যাকআপ দিয়েই কিন্তু আজকের এই ওজন। এখন কিন্তু তো এক একটা হাঁসও কিন্তু এখন আর তিন কেজির নিচে নেই, সব তিন কেজির উপরে। আপনারা হাঁসের সাইজ দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এই হলো আমার হাঁসের সাইজ এবং এই আপডেট। আপনারা অনায়াসেই এই হাঁসটা করতে পারেন যদি বিক্রয়ের জায়গা থাকে। আলহামদুলিল্লাহ আপনারা নিঃসন্দেহে এটা করা আপনাদের জন্য ভালো হবে। তো আমার এটা বিক্রি বিক্রয়ের বিক্রয়ের পরপরই আমার এই ঘর ওয়াশ করে আমি বাচ্চা হয়তোবা তুলব, সোনালি হাইব্রিড অথবা ব্রয়লার তোলার ইচ্ছা আছে। আমার ঘরেরও কাজও মোটামুটি আপনারা দেখেছেন শেষ হচ্ছে, তো আর আর বেশি না, উপরে ছাউনিটা দিলে আর নেটটাও আমার তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে আজকে দেওয়ার কথা, কালকে আমি ওটা নিয়ে আসবো আর কি। আজকের ওটা রেডি হয়ে যাবে, আমি ইনশাল্লাহ কালকে নিয়ে আসবো। আর সেই সাথে আমার এই সাবস্ক্রাইব বন্ধুদের ধন্যবাদ জানাই, যারা আমার এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর সঙ্গে আপনারা শেষ পর্যন্ত ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমি আবারও নতুন কোনো ভিডিওতে হাজির হব আপনাদের সাথে। আর সামনে সাত তারিখ ঈদ, আপনাদের অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার এই ভিডিও শেষ করছি। এবং আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।